আপনি কি এইটাও জানেন না যে একটা ছেলে যতদিন বেঁচে থাকে তার বাবা মার নামটা ততদিন বেঁচে থাকে? আরে আলী যে, তুমি কেমন আছো আলী? জি চাচা ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি বাবা। তবে তোমার বাপের খবর কি? এর শরীর স্বাস্থ্য কেমন আছে? আব্বাই তো মারা গেছে চাচা। আহারে, আমার বন্ধু মানুষ আসলে আসলে আমি খবরটা পাইনি, দুঃখিত। তোমার আব্বা তো বড় চাকরি করতো, তো টাকা পয়সা সহায় সম্পত্তির কি হয়েছে বাবা, বাগবাটার হয়েছে? চাচা দুঃখের কথা কি কমু, মানুষের ডেও কম যায় না। আপনি তো জানতেন না চাচা, আব্বা মরার আগে সাত আট মাস খুব অসুস্থ আসলে। ওই সময় মায়ের সহযোগিতায় বুইনেরা জমি জমা লেখে নেছে, আমার ডাকেও নেই, টাকা পয়সাও নেছে অনেক হাতাইয়া। আহা কও কি বাবা, তোমাদের মতো ফ্যামিলিতে এই অবস্থা হইবে, এটা দুঃখজনক। কি কমু চাচা, কারে কমু, সবই তো নিজেরা নিজেরা ব্যাপার। একসাথেই তো ভাই বোন বড় হয়েছিলাম, কিন্তু পরে যে কাম করিয়া দেবে উল্টা, কেমনে বুঝমু চাচা? কইলে তো নিজের স্যাপ নিজের বহই পড়ে। তুমি এটা লই কোনো বাড়াবাড়ি করো না বাবা, কারণ মানুষে জানলে তোমার ইজ্জত থাকবে না। কারণ যেই বুইনেরা টাহা নেছে এরা তো আর এই দেশে থাকবে না। হ্যাঁ গো দিয়ে তো তোমার বাপের নামও বাঁচবে না, তোমারে দিয়েই তোমার বাপের নাম বাঁচতে থাকবে। তুমি যতদিন আসো ততদিনই তোমার বাপের নামটাই পৃথিবীতে থাকবে। তাই তুমি একটু সহনশীলভাবে চলবা। আপনি ঠিকই কইছেন চাচা, সহনশীলভাবে চলি, কিন্তু মাথা মতো যখন গরম হয়, এই কথা যখন মনে পড়ে, তা মাঝে মাঝে নিজে নিজে চিল্লাচিল্লি করি বাসায় বই আর কি। আহা, কেউ না জানুক আমি তো জানি তোমার বাপে তোমার কত ভালোবাসতো। দুনিয়া ছিল একদিকে আর ছেলে ছিল একদিকে। আর এই ছেলেই যদি অভিযোগ করে যে হেই বাপের সম্পত্তি সে বুঝতে পায় নাই, বা হেই বাপের জমি লেখকে লইয়ে গেছে বইনেরা, এই ছেলে জানে না, এটা আমি শুনেই খুব দুঃখ পাইলাম। যাই হোক, তোমার কপাল খারাপ আর কি, চুপচাপ থাকো। তারপর এই ব্যাপারটা লই আমি তোমার মাল্লায় কথা কমু, সে কিভাবে পারলো আর তুমি তো তার বিরুদ্ধেই অভিযোগ করতেছো, এটা আসলে তার ঠিক হয়নি। আরে ভাবি, কত বছর পর দেখা। আপনার ছেলের কাছে আপনার স্বামীর মৃত্যু সংবাদ শুনলাম, তাই আপনার সাথে দেখা করতে আসলাম।
ভাই, ভিতরে আসেন।
না না, ভিতরে যাব না, আরও একটা কারণে মূলত আপনার সাথে আমি কথা বলতে এসেছি।
ও, নিশ্চয়ই আমার ছেলে আমার বিরুদ্ধে বদনাম করছে না আপনার কাছে?
ভাবি, ও আপনার বিরুদ্ধে কোনোই বদনাম করে নাই, ও একটা ভয়ঙ্কর অভিযোগ করছে যে ওর বাপের সম্পদ ও বুঝা পায় নাই আপনার জন্য। কোনো বদনাম না, এটা এটা একটা দুঃখের কথা। আমি শুনেও খুব দুঃখ পাইছি।
আপনিও ভাই ওর কথায় সায় দেন। ও খুব খারাপ ছেলে, ও আমার চরিত্র নিয়ে কথা কয়, ও ওর বোনকে কথা উল্টা পাল্টা কয়। আপনি জানেন না ও খুব খারাপ।
আচ্ছা ভাবি, আপনি আমার কন তো, ওর কি চরিত্র খারাপ?
না না, এই সমস্যা নাই।
আচ্ছা, আমনের পোলার চেহারা ছবি তো ভালো, গেট আপ সেট আপ তো ভালো, ও কি চাকরি বাকরি আবিজাবি কথাবার্তা কইয়া রাজনৈতিক প্রলোভন টলোভন দেখে কারো কাছ থেকে টাকা নেয়, বা ও কি বাহি খায় কন তো আমারে?
না না, এইসব সমস্যা নাই।
ও কি মানুষের লাগে মারামারি পিটে পিটি করে, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম এগুলো করে? এছাড়া ও কি সিটের কেসও মেননি, বা মানুষের তো টাকা পয়সা আনিয়ে দেয় না, এরকম স্বভাব টভাব আসেনি?
না, এইসব বাজে স্বভাব নাই, কিন্তু ও চিল্লাচিল্লি করে আমার লগে, উল্টা পাল্টা কথাবার্তা কয়। ও খুব খারাপ পোলা।
ভাবি, ও এই জনপদে তিরিশ পঁয়ত্রিশ বছর চলাফেরা করে, ওরে কিন্তু আমরাও দেখি। আমনে যে কন হের লগে তো ওর লগে কিছুই মেলে না বাইরের আচরণে। বেশি কথা কমু না ভাবি, আজান দেশে নামাজ পড়তে যামু। তবে আপনাকে একটা কথা বলি, ও যে অভিযোগ করছে এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। কোনো বাবা মা যদি এই আচরণ না করে তাহলে কোনো সন্তান এই অভিযোগ করে না। ছেলেরা না মেয়ে করে কিছু দেয় না, আর ও অভিযোগ করছে যে ও ছেলে হইয়া কিছু পায় নাই। এটা একটা ভয়ঙ্কর অভিযোগ। আজান দেশে বেশি কথা কমু না, শেষকালে একটা কথা কইয়া যাই, আপনি কি এইটাও জানেন না যে একটা ছেলে যতদিন বেঁচে থাকে তার বাবা মার নামটা ততদিন বেঁচে থাকে? সেই ছেলেকে আপনি ঠকাইলেন, যেহেতু সে অভিযোগ করছে কিছু না কিছু সত্যতা আছে, এটা ঠিক হয় নাই। আপনার দ্বারা এটা আশা করি নাই। আপনার স্বামী আমার বন্ধু মানুষ আছে রে, জমি জমার জন্য আপনার কোনো সন্তান অভিযোগ দিছে, এই শূন্য আমি খুব কষ্ট পাইছি। এই বাসায় আমি আর কোনোদিন আসবো না। আসসালামু আলাইকুম।